নমস্কার বন্ধুরা, আজ দু হাজার চব্বিশে সাতাশে সেপ্টেম্বর আমরা বৈষ্ণবদেবী যাত্রার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের অলরেডি পর্চি বানানো হয়ে গেছে। দুটো রাস্তা থেকে বৈষ্ণবদেবী দর্শনে যাওয়া যায়, একটা বালগঙ্গা হয়ে আর একটা তারাকোটের রাস্তা হয়ে। আমরা তারাকোটের রাস্তা দিয়েই যাচ্ছি, কারণ বালগঙ্গার রাস্তায় ঘোড়া খচ্চর অনেক কিছু ডিস্টারবেন্স আছে, তবে ওদিকের ভিউটি অনেক সুন্দর।
এই যে আজকে আমরা বৈষ্ণব মাতা দর্শনে রওনা দিয়েছি, যাত্রা শুরু করেছি। এই বাবা, এই যে ঘুনু মা, আমরা তারাকোটের রাস্তা দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা শুধু ঘোড়া মোড়া কিছু নেই, এই রাস্তায় এমনি কি সুন্দর একটা ছোট্ট বাচ্চা যাচ্ছে, ঠিক আছে। এই রাস্তায় শেডও করা আছে, এবার সামনে দেখি কীরকম হয়। আজকে খুবই বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও আমরা রিল্যাক্সে বেরিয়েছি, ঠিক মাতা দর্শন হবে। আমরা বৈষ্ণবদেবী এই তারাকোটের রাস্তা দিয়ে যাচ্ছি, এটা নতুন রাস্তা। মাঝখানে একটা ছোট্ট শপ রয়েছে, রেডি ফুড কিছু বিক্রি হচ্ছে। আমরা এই ব্রেড বাটার আর কফি বানিয়ে নিয়ে এসেছিলাম, কফি নিয়ে এসেছিলাম, সেটা বসে খাচ্ছি। আর বাইরের ভিউটা হলো এই যে, কত সুন্দর জায়গা। এই তিন কিলোমিটার মতন আসার পরে এখানে একটা ল্যাঙ্গরখানা রয়েছে, ফ্রিতে এখানে পুরো প্রসাদ দেয়, ঠিক আছে। ওখানে একটা ডোনেশনের জায়গাও আছে, যে যেটা দেয়, সামান্য পরিমাণ যে যেটা দেয় ওটা দিতে পারে। আর জায়গাটা কত সুন্দর, এখানে বাচ্চাদের পার্ক থেকে শুরু করে সব কিছু আছে। আর এই তারাকোটের রাস্তায় বা এই যাত্রাপথে সবচেয়ে বড় সুবিধা হলো কোনো ঘোড়া টোড়া কোনো নোংরা কিচ্ছু নেই, খুব সুন্দর। এই যে এখানে লঙ্গার রয়েছে।
এই যাত্রার কিছু স্মরণীয় মুহূর্ত। আমরা এই বালগঙ্গার রাস্তা থেকে আমরা যাইনি, আমরা তারাকোটের রাস্তা থেকে গেছি। এই রাস্তায় খাবার দাবারের ব্যবস্থা অতটা ভালো নেই, যেটা অন্য ওই বালগঙ্গার রাস্তায় অনেক বেশি পরিমাণে পাওয়া যায়। এই রাস্তাটা আবার অর্ধকুমারীতে গিয়ে দুটো রাস্তা একসাথে মেলে, ওখান থেকে ঘোড়া, এমনি প্যারাবুলেটার টাইপের গাড়ি, প্লাস খচ্চর, ডলি, এগুলো সবই পাওয়া যায়। এই রাস্তায় কোনো ক্যামেরা অ্যালাউ নেই।
মাতা যাত্রা চলছে, অর্ধকুমারী আমরা পার হয়ে এসেছি।
এই যে আমরা যাচ্ছি, আমাদের গুণধর একা একা মাকে পিছনে ফেলে একা একা চলছে। ওর মা অনেকটা নিচে আছে, কাঁধে ব্যাগ নিয়েছে। চলো, এর মাঝখান থেকে একটা শর্টকাট রাস্তা আছে, খাড়া সিঁড়ি, কিন্তু আমরা সেটা নিলাম না, ওতে আরো কষ্ট বেশি হয়। জয় মাতাজি, জয় মাতাজি। এই যে মা ছেলের একটু আগে বিবাদ চলছিল, এখন আবার কাঁধে কাঁধ মিলিয়ে এই দেখেন হাত ধরে দুইজনে যাচ্ছে। আমরা ভবনের একদম গেটের কাছে চলে এসেছি। এরপরে লকারে মালপত্র রাখবো, এখানে রেখে এখান থেকে চলে যেতে হবে এইভাবে। এই নিচে লকারের জায়গা রয়েছে।
জয় মাতাজি। আমরা মাতা দর্শন শেষ করলাম।
এই যে আমরা সবাই বৈষ্ণব মাতা দর্শন করে আমরা এবার নামছি। এই যে চারদিকের সৌন্দর্য, এটা হলো ভৈরবনাথের রোপওয়ের ইয়ে, কিন্তু আমাদের দেরি হয়ে যাওয়ার জন্য আমরা টিকিট আর পাইনি। খুব সুন্দর জায়গা, এখানে এসে রাতে থাকাও যায় ভবনগুলোতে। এই যে লিফট, সুন্দর, অসাধারণ বিউটি। এই যে পাহাড়ি মোরগ মুরগি দেখা যাচ্ছে কি না বুঝতে পারছি না, এই যে এমনি ঘুরে বেড়াচ্ছে। আমাদের ওখানে হলে গল্প হয়ে যেত।
মাতা বৈষ্ণবদেবী দর্শন করে আমরা সূর্যাস্ত দেখতে দেখতে ছোট্ট ছোট্ট পায়ে আমরা নিচে নেমে আসছি। খুব আনন্দ হচ্ছে এবং সঙ্গে কিছুটা টায়ার্ডও আছি।
এই মা আর ছেলে একদম রিল্যাক্সে, মনে হচ্ছে পাড়ার রাস্তায় হাঁটতে বেরিয়েছে, বৈষ্ণবদেবী দর্শন করে নামছে। এই যে পুরো রাস্তায় আলো। কি বাবা কেমন লাগছে? জয় মাতাজি।
তানু আর পুকু দুজনে আসছে। তানুর অবস্থা খুব খারাপ, আর সামান্য দেড় কিলোমিটার আছে, কিন্তু আর এনার্জি পাচ্ছে না, একদম আস্তে আস্তে গুটি গুটি পায়ে নামছে। আমাদের যাত্রা শেষ, সকাল সাড়ে নটায় শুরু করেছিলাম, এখন প্রায় দশটা বাজে। এই যে পুকু আসছে, ওর মায়েরই অবস্থা খুব খারাপ, তবু হাসি মুখে বেরিয়েছে এখন, ট্রেক কমপ্লিট করেছে বলে। এখন আর বাথরুম করিস না, গাড়ি খুঁজতে হবে।
আমরা বৈষ্ণবদেবী দর্শন সেরে এই পর্চিগুলো এবার জমা দেব, দিয়ে আমরা হোটেলের দিকে গিয়ে রেস্ট করব। আপনাদের সাথে আবার দেখা হবে শ্রীনগর পেহেলগাঁও কোনো সিরিজে, সঙ্গে লে লাদাখ। চলুন দেখা হোক। জয় মাতাজি। ওং নমঃ শিবায়।